আপনাকে বলবো শুক্রবার সুন্দর হতে পারে এখানে আলাপ করুন। আজকের অধিবেশনটা রূপনগরে আশ্রমের পাশে। আজকের অধিবেশনটা অনেক জমজমাট হওয়ার কথা, কিন্তু ভক্তরা কেমন মনমরা মনমরা হয়ে গেছে। ভক্তদের মনে আনন্দ নেই বলে মনে হচ্ছে। আমি মায়েদেরকে বলবো উলুধ্বনি করতে এবং দাদাদের বলবো বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। এই ভাদ্র মাস বড় পূর্ণ মাস। ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এসেছেন অনাদিরাদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণ এই ধরায়। আর শুক্লপক্ষের শুভ তাল নবমী তিথিতে এসেছেন শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, আমাদের এপার ওপারের কান্ডারি, আমাদের চলার পথে দিশারি শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদের পরমারাধ্য গুরুদেব। দুজন পুরুষোত্তমের আবির্ভাব স্মৃতিকে স্মরণ করে আমরা মাসব্যাপী খাগড়াছড়ি জেলা সৎসঙ্গ এই ভাদ্র পরিক্রমার আয়োজন করেছি। এখানে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে শ্রী ঠাকুরকে নিয়ে গিয়ে শ্রী ঠাকুরের আশীর্বাদ পৌঁছে দিচ্ছি।
সুন্দর করে তোলো।
এখানে উপস্থিত আছেন আমাদের সবার অগ্রে আমাদের পরম পিতা শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। পরম পিতার চরণে কোটি কোটি প্রণাম নিবেদন করে আজকের সঞ্চালক অমল দাস সহ উপস্থিত বিদগ্ধ উদ্গাতা বৃন্দ, শিল্পীবৃন্দ, শ্রী ঠাকুর যারা গান করেন তাদেরকে উদ্গাতা বলে। তাদের গানের সুরের মূর্ছনায় অন্তরের অন্তঃস্থল থেকে ভগবানকে জাগিয়ে তোলে অন্তরের অন্তঃস্থল। তাই সেই উদ্গাতাদের ভূমিকা কিন্তু অনেক। আমরা যদি অনুষ্ঠান শুরু করি শুধু এরকম বক বক করতে থাকি, কেউ থাকবে না, সবাই বলবে আপনার বক বকানি আর ভালো লাগছে না, আমাদের একটু প্রসাদ দিলে দেখ, না হলে চলে যাই, বাড়িতে অনেক কাজ আছে, আমাদের সিরিয়াল চলে যাচ্ছে, টিভিতে সিরিয়াল দেখতে হবে। তাই শুরুতেই ঠাকুর বলছেন, বানর নাচাই কি বলে জানিস?
ডমরু বাজিয়ে, এই কীর্তন ডমরু বাজিয়ে আমরা প্রথম সবাই সবার অন্তরকে নাচিয়ে তুলি। তারপর সবার অন্তরে যখন ভগবানের ভাব জেগে উঠে, তখন শেষের দিকে একটু করে ভগবানের কথা, ইষ্টের কথা বলতে চেষ্টা করি। প্রথমেই প্রতিদিনের ন্যায় আমার ভগবানের সেই আশীষ বাণী, তিনি যে আমাদেরকে আশীর্বাদ করেছেন, এই ভাদ্র মাসে তিনি জন্মগ্রহণ করেছেন, আবির্ভূত হয়েছেন, সেই দিনগুলিকে স্মরণ করে তিনি অনেকগুলো আশীর্বাদ দিয়েছেন। সমস্ত বাণীগুলো এই গ্রন্থে লিপিবদ্ধ করা আছে। আমি বেছে বেছে ছোট বাণী পাঠ করতে চেষ্টা করি, বেশি সময় ক্ষেপণ না হওয়ার জন্য। যিনি ঈশ্বর, যিনি ঈশ্বর, যিনি জীবনের ধারণ পালন সম্বিত, যিনি আভরণ তত্ত্ব তৎপর বিশেষের সাতত সন্দীপন, জীবনীয় উদাত্ত ঊর্জনা, যে সাতত আরাধনার ভিতর দিয়ে উচ্চারিত হয়ে উঠে এই জীবন স্রোত, তিনি তো বশিষ্ঠ পালি অপ্রিয়মান, তিনি তো অসৎ নিরোধী উদ্ধাম ঊর্জনা, তিনি তো জীবন বর্ধনার কৃতিক্ষেত্র, জীবন স্রোতের স্রোতল দীপনানি দীপনা তিনি তো, যিনি বিশেষকে বিনায়িত করে প্রতিটি বিশেষকে প্রীতি বন্ধনে উচ্ছল করে তোলে, বিভবের সুচর বিভায় জীবনকে ঐশ্বর্যশালী করে তোলে, পূর্ণ পবিত্র ঊর্জনায় নিজের পরিবার ও পরিবেশকে পবিত্র করে তোলে। কৃতি তত্ত্ব আরাধনার ভিতর দিয়ে তিনি তো বৈশিষ্ট্য পালি, তিনি তো ঈশ্বর, তিনি তো সেবা সিঞ্চিত সংবেদনা বাগদীপ্ত প্রীতিবন্ধন, তিনি তো পিতা মাতা আত্মীয় স্বজন পরিবেশ পরিস্থিতি, তিনি তো ধৃতি মুখর বিরাট কুরুক্ষেত্র, অর্থাৎ কর্মক্ষেত্র। আর বিভূতি বিভূতি হচ্ছে তার আরতি। তাই বলি, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য নিবেদত প্রবন্ধ উন্মাদনায় স্খলিত নিষ্ঠা আনুগত্য প্রীতি সম্প্রতি নিয়ে শ্রমপ্রিয় তৎপরতার সহিত সেবা করো, সিদ্ধ হয়ে উঠো, ইষ্টার্থ দিয়ে অভিনিবিষ্ট হও। বৈশিষ্ট্য পালি অপরিমাণে ব্যক্তিত্বের অধিকারী হয়ে অমরত্বের উৎসর্জনায় নিজেকে অমৃত মণ্ডিত করে তোলো। পরিবার, পরিবেশ ও পরিস্থিতির যা কিছু নিয়ে আর প্রতি প্রত্যেকেই চিরায়ু হয়ে বেঁচে থাকো। তৃপ্ত হও, তৃপ্ত হও, অবিদীপন উচ্ছল হয়, জীবনীয় গুণ সম্পন্ন হয়ে, পরিচর্যা বিভোর হয়ে দুনিয়ার পর ছড়িয়ে পড়ে। প্রীতি বন্ধনে দীপ্ত হয়ে জগৎ স্বর্গে পরিণত হোক। একান্নতম ঋত্বিক অধিবেশন উপলক্ষে তেইশ ডিসেম্বর উনিশশো ষাট আট পৌষ শুক্রবার তেরোশো সাতষট্টি বঙ্গাব্দে শ্রীশ্রীঠাকুর এই আশীষ বাণীটি প্রদান করেছে।